গুড মর্নিং, হ্যাপি সানডে প্রত্যেককে। তো আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, ডেস্টিনেশন হচ্ছে দেশের বাড়ি। আসলে সকাল সকাল খুব বলবো না, সাড়ে সাতটা বেজেছে। খুব তাড়াতাড়ি এর আগে বেরিয়ে উঠতে পারিনি, কারণ বাড়ির কাজকর্ম সেরে রেখে বেরোতে হতো। আর আজকে যাচ্ছি দেশের বাড়ি, কারণ আমার এক দেওর, সে আর কি তার একটা ঘর কমপ্লিট করেছে, সেখানে একটু সিন্নি প্রসাদ দেবে। তো আমাদেরকে অনেক করেই বলেছে যাওয়ার জন্য, তো ও বললো চলো ঘুরে আসি, কারণ এরপর বাড়িঘরদোরের কাজ শুরু হয়ে গেলে আর আমাদের পক্ষে, স্পেশালি আমার পক্ষে বেরোনোটা ভীষণ অসুবিধার হয়ে পড়বে। তাহলে চলো, দেশে যেতে ভালোই লাগে, আসলে রোদের জন্য আরও এত তাড়াতাড়ি বেরোনো, তাও যা কষ্ট হচ্ছে কি আর বলি। তো তোমরা প্রত্যেকে এই জায়গাটা সব সময় দেখে এসেছো, আমি গাড়ি থেকে নামলে তোমাদেরকে এইটা দেখিয়েছি। এইটা হচ্ছে আমার ওই দেওরের বাড়ি, ওই দিকটা হচ্ছে আমাদের বাড়ি আর এই দিকটা হচ্ছে ওদের বাড়ি। সত্যি কথা, স্বপ্ন পূরণ হলে কত ভালো লাগে সেটা মানে মানুষকে দেখলেই বোঝা যায়। তো আজকে যাই হোক, বহু কষ্টের পর ওরা এই ঘরটা কমপ্লিট করেছে। এই যে হোম হচ্ছিল, এর একটা আলাদাই মানে ব্যাপার আছে, আমি এটা মনে করি। তো যাই হোক, হোম টোমগুলো হচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। আর এটা দেখে খুব ভালো লাগছিল যে হ্যাঁ, কোনো একটা মানুষের স্বপ্ন পূরণ হচ্ছে। যেরকম আমরাও চাই যে আমাদের বাড়ির কাজটা খুব সুন্দর সুস্থভাবে মিটে যাক, এত কষ্টের পর ওরা ভালো থাকুক, এটাই কাম্য। আর এই যে এখানে ওরা আর কি এবার এই বসেছিল, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কিছু দেখছিলাম। বারবার ওঠা বসা, শরীরও যা ভারী হচ্ছে। তো দেখো এই যে কি সুন্দরভাবে সব কিছু সুস্থভাবে মিটে গিয়েছিল। তো আর এত মানে আগুনের তাপ পুরো চোখে মুখে লাগছিল, এরম পরিস্থিতি। তো যাই হোক, সমস্ত তো কিছু সমস্ত কিছু পুজোটা খুব সুন্দরভাবে সুস্থভাবে মিটে গিয়েছিল। আর আমরা তারপরে এই যে দাঁড়িয়ে সমস্ত কিছুটা দেখে টেখে নিয়ে আর খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। সত্যি কথা বলতে বেশ ভালো লাগছিল। আর এই যে হচ্ছে কি যে আমাদের টাবলু বাবু, তিনিও তাই করছিলেন, মা আর বাবা যেরকমভাবে করছে উনিও সেইভাবেই করার চেষ্টা করছিলেন। ভালো থাকুক ওরা, আর দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিও।